আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা রেসিপিতে welcome করছি। আজকে বানাতে যাচ্ছি ঘরে তৈরি খাঁটি ঘী। তো আমার আলাদা করে কিছুই লাগবে না, আমাদের খাওয়া দাওয়ার যে দুধটা, আমরা সবাই কম বেশি দুধ খাই, ঘরে দুধ নিতে হয়। গরুর দুধটা যেটা থাকে ঘরে, সেই দুধ থেকে আমি ঘি উঠাবো। তো এখান থেকে আমি ডেইলি আমার এক লিটার দুধ থেকে আমি কম আঁচে রেখে একদম লো ফ্লেমে দিয়ে আমার দুধটা জাল দিই। তারপরে এরকম একটা সর বসে থাকে, সেই সরটা আমি উঠিয়ে নেই। তো এরকম ডেইলি আমি একটু একটু করে উঠিয়ে ফ্রিজের মধ্যে রেখে আমার অনেকটা সর জমে যায়। তো সেই সর দিয়ে ঘিটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো আপনাদের আলাদা করে কোনো খরচা করতে হবে না, কোনো দুধ কিনতে হবে না। আপনাদের খাওয়া দাওয়ার দুধ থেকে সেই দুধটা থেকে আপনারা ঘি বের করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আমার ফ্রিজ থেকে এই দুধের সরটা বের করেছি। এই সরটা আমি কড়াতে বসিয়ে দিলাম। এবার পুরো হাই হিটে করে দিচ্ছি, যেন পাথর হয়ে বসে গেছে। তো এটা গলে যাবে, গলে যাওয়ার পর আমার পুরো কাজ শুরু হবে। গলতেই থাকছে, দেখতে পাচ্ছেন। একটু হাত দিয়ে খুন্তিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন হাই হিটে রেখে। তো আশা করছি সবার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা নতুন, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করতে থাকবেন আমার ভিডিওটা। কমেন্টে জানাবেন কেমন লাগলো। এবার দেখতে পাচ্ছেন আমার অর্ধেকটা গলে যাচ্ছে। কোনটিতে নাড়তেই থাকবেন, নাড়তে নাড়তে গলেই যাবে। হাই হিটে রাখে। কি খুব সুস্বাদু একটা ঘ্রাণ বের হয় না, দুদিন পর্যন্ত বাড়ি ভর্তি হয়ে থাকে এই ঘ্রাণটা। যে কেউ বলবে যে কী রান্না হচ্ছে, এই ঘ্রাণ এত সুস্বাদু এই ঘ্রাণটা। আপনারা বানানোর পর বলবেন আর বুঝবেন যে এই ঘ্রাণটা কী ঘ্রাণ। তো আপনাদেরকে বলে বোঝানোর মতো নয়, ঘ্রাণটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। একদম ঘরে খাঁটি ঘী তৈরি। আমরা বাইরের বাজারের এত দামে ভেজাল ঘি খাওয়াচ্ছে, আমাদের ঘরের তৈরি এরকম দুধ দিয়ে, দুধ থেকে একটু একটু দুধ থেকে সর উঠিয়ে আমরা ঘরে নিজে তৈরি করতে পারি ঘি। আমার ঘিটা অর্ধেকটা বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
এখন মিডিয়াম ফ্লেমে আপনারা রেখে খুন্তিটা নাড়বেন, খুন্তিটা বন্ধ করবেন না, নাড়তে চাড়তেই থাকবেন যাতে নিচে যেন না লেগে পুড়ে যায়। যদি পুড়ে যায় তাহলে ঘিটা ভালো লাগবে না দেখতে, খেতেও সেই ঘ্রাণটা ভালো থাকবে না। হাতটা নাড়তেই থাকবেন। এখন আমার তৈরি হয়ে আসলো ঘি, সব ঘি আমার বের হয়ে এলো। তো এবার ছানবো আমি। একটা স্টিলের ছাঁকনি নিয়েছি, সেই ছাঁকনিতে আমি ছানবো। দিয়ে দিলাম এবার। এবার একটু হাত দিয়ে চামচ দিয়ে, এটা তো গরম থাকবে, গরম আপনি গরম গরম এটা ছেনে নেবেন, তারপরে তো বসে যাবে ঠান্ডা হলে। তো এরকম চামচ দিয়ে চেপে চেপে দিয়ে ওর ভিতরে যা ঘি আসে সব বের করে নিয়ে নেবেন। এরকম হাত দিয়ে চেপে চেপে দেবেন চামচটা দিয়ে। আমার সব ঘি বের হয়ে আসলো। দেখুন কি সুন্দর কালারটা আসলো না। এতে আর কিছু ব্যবহার নয়, শুধু এই সরটা দিয়ে ঘি তৈরি করলাম। তো ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। একটা কাচের বোতল নিয়েছি, সেই কাচের বোতলে আমি রাখবো। ঢেলে দিলাম কাচের বোতলে, এক বোতল আমার হয়ে গেল। ঢাকনাটা এবার বন্ধ করে রাখবো। তো চার পাঁচ ঘন্টা পর আমার ঘিটা বসে যাবে। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা করি। আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। বাই।